মা, তোমার ছেলে ফাইনালি বিয়ে করে এসে পড়েছে মা।
বিয়া করে লাইছস মানে? ফুত, তুই মারে কিছু না জানে বিয়া করে লাইছস? ও ফুত, বিলাদি কালা, দামরামিকে কালা দি।
কিসের কালো? তুমি আমার হবু বউকে এসব কি বলছো মা? কিসের ও কালো? ও ফর্সা। তো কালো তো কি হয়েছে? কালো মানুষের কি দাম নাই এই দুনিয়ায়? আমি ফর্সা, আমার বউ কালো, এটাই তোমার ভালো একটা কম্বিনেশন হয়েছে, বুঝো না? <laughs> তোমাকে জানাবো কেন মা? আমি সম্পর্কে বিয়ে করাটাকে বেশি পছন্দ করি, প্রাধান্য দিই। এটা জানার কিচ্ছু নাই মা। যাও, তুমি তোমার পুতের বউকে নিয়ে ঘরে যাও মা।
না, কোনো দিনও না। এই কালা চামড়ার আমি জীবনও ঘরে উঠাইতাম না।
সমস্যা নেই, তুমি না উঠালে আমরা ভাড়া চলে যাবো, হোটেলে থাকবো, কোনো সমস্যা নাই মা। এই যুগে বিয়ে করাটা কোনো ব্যাপারই না। বিয়ে করে যদি বাপ মা না মানে তাহলে বউকে নিয়ে অন্য কোথাও চলে যাবো। এমনিতেও তোমাদের সাথে থাকার আমার কোনো ইচ্ছে নেই মা। ও শুধু শুধু তোমাদের পেছনে আমার টাকা বেশি খরচ করতে হয়।
যেই ফুতের বিয়া লই আমার এত আশা ছিল, হেই পুরা কইতাছে যে বউ লইয়া উড়েলো থাকবো, ভাড়া থাকবো। এখনকার যুগে বাপ্পার কোনো দাম নাই। কত আশা করছিলাম, তুই কত ছোট আসলি ফুত, তোর লইয়া মায় কততা করছিলাম। হে তুই এই যে আমার লগে এমনি কত কইতাছিস ফুত, মন থাকবো ফুত। আচ্ছা, তোর বউয়ের কামলা খাডুন লেগে তুই মারে এনো রাখছস, কামলা খাডু, সমস্যা কি? উফরে এক আল্লাহ, এ আল্লাহর কাছে বিচার দিমু আমি, দেখিস। কামলা খাডুন, তোর বউরে নাস্তা দিমু, সব দিমু, নে চাবিটাও দিয়ালাম, যা, শান্তি থাকতে।